আসসালামু আলাইকুম। বৃষ্টির মধ্যে ভাই কি অবস্থা রোড গাড়ের দেখেন। একটু বৃষ্টি অনে রোডের দিয়ে এখন লঞ্চ চলতে পারবে, যে বিশাল বিশাল মাছ ছাইরে দিলে চাষ করা যাবে। আর বৃষ্টির মধ্যে বাসায় থাইকা এখন গরম গরম খিচুড়ি পাক কইরা খাইতে মজাই আলাদা। আর একটা ধাঁধা দিই বৃষ্টির মধ্যে, বলেন তো, জুরন্য জিনিস তারপরও ফুদিয়া খাওয়া লাগে, জিনিসটা কি? যদি কেউ বলতে পারেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।